الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وعلماء ملته وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا سلام يا حبيب الله، دو عالم کیوں نہ ہو قربان اسی پر، خدا بھی ہے رضا جوئے محمد۔ صلاة یا علیکم سلام یا۔ আম্মা উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিন কেরাম ও মুরব্বিয়ান আযাম ও বেরাদরান ইসলাম, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে জুমাদাল উখরা মাসের প্রথম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, কিছুক্ষণ ইবাদত বন্দেগী করার, জিকির আজকার করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। গত জুমায় কোরআন হাদিসের আলোকে কোরআন এবং হাদিস দ্বারা চিকিৎসা নেওয়া, তাবিজ দোয়া ঝাড়ফুঁক করা, এগুলোর বৈধতা সম্পর্কে আলোচনা করেছি। সে ধারাবাহিকতায় আজকেও অসম্পূর্ণ আলোচনা ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব। গত জুমায়ও একেবারে সহিহ বুখারী শরীফের বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত হয়েছে যে কোরআন হাদিস এবং কোরআন হাদিসে বর্ণিত সূরা, দোয়া, মসনুন দোয়া, দোয়ায়ে মাসুরা ইত্যাদি দিয়ে যে কোনো রোগের চিকিৎসা করা জায়েজ। এটাও বলা হয়েছে যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো তন্ত্র মন্ত্র, জাদু টোনা, মগা, ওই যে কি বলে কামরূপ কামরূপের দেশ থেকে নাকি কি শিখে আছে, ওই ধরনের আকীদা বিশ্বাস পোষণ করাও ইমানের খতরা আছে, মনে রাখবেন। ওইগুলোর উপর ওগুলোতে ওগুলো দ্বারাই আমল করা তো জায়েজ নাই, ওগুলোকে বিশ্বাস করলেও ইমানের খতরা আছে। আমাদের দেশে বহু ধরনের কুসংস্কার আছে যে টিয়া পাখি দিয়ে মানুষের ভাগ্য পরীক্ষা করে, বানর দিয়ে, বানর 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 দিয়ে মানুষের ভাগ্য পরীক্ষা করে। আর কিছু আছে হাতের রেখা দেখে তার ভবিষ্যৎ, তার উন্নতি অবনতি, সুলক্ষণ কুলক্ষণ, শুভ অশুভ, ওগুলোর নাকি বর্ণনা করে। এদেরকে বলা হয় জ্যোতিষী। অনেক বড় বড় জ্যোতিষী এরা বলে যে স্বর্ণের স্বর্ণপদক প্রাপ্ত, পুরস্কার প্রাপ্ত, তারপরে আরো কত ধরনের লালদিঘির পাড়ে হোটেলের মধ্যে থাকে, ঠিকানা দেয়, মানুষ গিয়ে ওখানে হাজার হাজার টাকা দিয়ে তাদের কথায় বিশ্বাস করে। জাহেলি যুগের মধ্যে এ ধরনের কিছু প্রথা ছিল।
যে কোনো কবুতর উড়িয়ে দিত, সেটা যদি ডাইনে যায় শুভ লক্ষণ মনে করত, বামে গেলে কুলক্ষণ মনে করত, তীর নিক্ষেপ করত। এভাবে আরো কত ধরনের সমাজের মধ্যে কুপ্রথা ছিল, এগুলোর কোনো হদিস নাই, হিসাব নাই। ওই জাহিলি প্রথা থেকে কিছু কিছু প্রথা ইসলামের মধ্যে এখনো রয়ে গেছে, যার কারণে আমাদের দেশে এখনো ওই অনইসলামিক পন্থা অবলম্বন করে মানুষ চিকিৎসা নেয়, টাকা পয়সা খরচ করে, তাদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ হয়ে যায়। কারণ ওগুলোর উপর যদি বিশ্বাস করে, এক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে বিনা হিসেবে যারা জান্নাতে যাবে তাদের মধ্যে ওই সমস্ত লোকেরা আছে যারা তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করত না। এটা সহিহ হাদিস। দুনিয়াতে যারা তন্ত্র মন্ত্রে বিশ্বাস করত না, বিশ্বাসটা একমাত্র আল্লাহর উপর রাখত, তাদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। একবার আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, আমি কোরআন হাদিসের দিকে আসতেছি, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ট্রেনে সফর করতেছেন, সেখানে এক গণক সাক্ষাৎ পেয়েছিল। তো আলা হযরতের রহমতুল্লাহ তার সাথে কথোপকথন করতেছেন যে তুমি কি করো? বলো আমি ভাগ্য নির্ণয় করি, আমি গণনা করি মানুষের ভবিষ্যৎ কি হবে না হবে, এগুলো আমি বলে দিতে পারি এবং আমার কথা সঠিক হয়। আমাদের দেশে আরো কিছু ওই ফুটবল খেলা আসলে তখন নাকি ওই গোড়ায় যদি কি ঘাস খাইলে কি খাইলে কলা পাতা খাইলে একরকম, ঘাস খাইলে আর একরকম। আর একবার শুনছিলাম যে কি অক্টোপাস, অক্টোপাসে নাকি বল খেলাতে কে জিতবে কে হারবে এগুলো নাকি বলে দেয়। এগুলো সব কুসংস্কার। তো আলা হযরত বললেন যে তুমি না কি মানুষের ভাগ্য গণনা করো, ভবিষ্যৎ বলে দিতে পারো? হ্যাঁ হয়তো আমি বলে দিতে পারি। তখন আলা হযরত একটা কৌশল অবলম্বন করলেন। উনি তো একজন বড় মুজতাহিদ ছিলেন, বড় বিজ্ঞ ফকি ছিলেন, তাৎক্ষণিক বুদ্ধি খুব বেশি রাখতেন। যারা যুগের ফকি হবেন তাদের কাছে উপস্থিত বুদ্ধি থাকতে হবে, উপস্থিত জ্ঞান। যারা মোনাজের তর্কবিদ, তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য উপস্থিত বুদ্ধি মাথার মধ্যে নিয়ে আসতে পারে।
আলা হযরত রহমতুল্লাহ আলাইহির হাতে একটা লাঠি ছিল। তো উনি বললেন, লাঠিটা এভাবে ওই গণকের মাথায় ধরলেন, ধরে বললেন যে আচ্ছা তুমি বলো তো এখন আমি লাঠি দিয়ে তোমাকে বাড়ি মারবো কি মারবো না, তুমি এখন বলো, তুমি নাকি ভবিষ্যৎ বলে দিতে পারো, তাহলে বলে দাও আমি যে লাঠি তুললাম এই লাঠি আমার হাতে, এটা দিয়ে আমি তোমাকে বাড়ি আঘাত করব না করব না। এখন এত বিপদে পড়ে গেছে, যদি বলি আপনি আঘাত করবেন না তাহলে মারি দিবেন, আর যদি বলি আঘাত করবেন তাহলে মারবেন না। এখন আমার কথা তো এখানে সত্য হওয়ার বা মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই। তখন ওই গণক খামোশ হয়ে গেল, লাজবাব হয়ে গেল, উত্তর দিতে পারে না আর। সে ধরা খেয়ে গেল। তার ভণ্ডামি, তার মানুষকে ধোঁকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা, সে সেটা বুঝে গেল। তখন হুজুরের কাছে মাপ চেয়ে তারপর ওখান থেকে রেহাই নিয়ে চলে গেল। এই জন্য যে আমাদের দেশে এই বানর বানর গণার বানর বানরে যদি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, তার কপালের লেখা কি আছে সেটা যদি বদলাইতে পারে, তাহলে যে বানর নিয়ে ফাড়ায় ফাড়ায় ঘুরতেছে তার ভাগ্যটা আগে কেন বদলাচ্ছে না? তাকে কেন আজীবন তার সদ্য গোষ্ঠী সহ পূর্ব, কালকে আমি একটা ফেসবুকে দেখলাম বানর গণা নিয়ে, সেখানেও ওই বানরওয়ালা আটকে গেছে। সে বলছে যে দুইটা কাঠি বানরের দিকে নিক্ষেপ করছে। এখন বানরওয়ালা বলতেছে তুমি একটা নিয়ত করো, হবে কি হবে না বানরে বলে দিবে, যে কাঠিটা তোমার দিকে নিক্ষেপ করবে তাহলে হবে, আর যে কাঠিটা নিক্ষেপ করবে না, না করলে বলবে যে হবে না। এখন সে একটা লাঠি বানর, দুইটা লাঠি লাঠি বানরের দিকে মারলো, বানরে একটা লাঠি তার দিকে আবার ফেরত দিল। এখন ওই ব্যক্তি বললো যে যে আমি তো কোনো নিয়তই করি নাই, তোমার বানরে কি করলো এটা? আমি তো কোনো নিয়ত, তুমি তো বলছো যে একটা নিয়ত করার জন্য, আমি তো কোনো নিয়তই করি নাই, তাহলে এটা যে বানরের ভণ্ডামি, এটা তোমাকে আজকে এখানে স্বীকার করতে হবে। তারপরে তাকে জিজ্ঞেস করলো তুমি এই ব্যবসা কতদিন পর্যন্ত করতেছো? বলে এগুলো আমার বাপ দাদারা করে আসছে, আমার বংশ পরম্পরায় করে আসতেছি এটা। তাহলে বংশ পরম্পরায় মানুষকে এভাবে দুঃখ দিয়ে দুঃখ দিয়ে আসতেছে। এই দুঃখ দেওয়া, প্রতারণা করা, এটা এদের পেশা হয়ে গেছে, পেশা।
সুতরাং এগুলোতে আপনারা যাবেন না। আল্লাহ রসুলের ভাষায় যারা এগুলোকে বিশ্বাস করবে তাদের ইমান খালাস হয়ে যাবে, তারা ইমান হারা হয়ে যাবে, আল্লাহর উপর থেকে তাদের বিশ্বাস চলে যাবে, তকদির থেকে তার বিশ্বাস চলে যাবে। তকদিরের লেখন কি আছে না আছে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবং এটাকে যদি রদ করতে হয়, তকদির তো রদ হয় না, তারপরেও তকদির দুই প্রকার, এক প্রকারের রদ হয় না, আরেক প্রকারের দোয়ার দ্বারাই, মানুষের দোয়া দিয়ে দ্বারাই, নেক আমলের দ্বারাই হয়তো কিছুটা পরিবর্তন হয়, সেটাও আল্লাহকে পরিবর্তন করতে হবে, আল্লাহ ছাড়া আর কেউ না। এগুলোর উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আর এ ধরনের ভণ্ডামি প্রতারণা যেগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, হেফাজত করতে হবে। আরো কি কি প্রতারণা জানেন? এ আমার পাশে আমি যেখানে থাকি কয়েক বছর আগে, প্রায় দশ পনেরো বছর আগে, বিশ বছর হবে, আমার খালা খালাম্মা, আমার আপন খালাম্মা আজকাল টিকিট পার প্রায় তিরিশ চল্লিশ ভরি স্বর্ণ নিয়ে গেছে। তিরিশ চল্লিশ ভরি স্বর্ণ, ওনার জীবনের সবচেয়ে যেগুলো পুঁজি, মেয়েদের সবচেয়ে মূল্যবান জিনিস হলো স্বর্ণ মেয়েদের জন্য। এই ওনার স্বর্ণগুলো কি ধরনের রাসমণি করে ফেলে, যে বলে যে আপনার এরকম হয়েছে ওরকম হয়েছে। উনি সকালবেলা আজকাল পারে হাঁটতে গেছেন, ডায়াবেটিস ছিল, তো হাঁটে আসার সময় এই বন্ডামি বন্ডাইয়া পাইছে, বন্ডাইয়া পেয়ে ওনাকে কিভাবে মোহন মোহিত করে ফেলেছে, ঘরে নিয়ে গেছে যে আপনার এগুলো দোষ, আপনার কাছে স্বর্ণ আছে, এই স্বর্ণগুলোর মধ্যে দোষ আছে, এগুলো কাটতে হবে, নাহলে আপনি জীবনে ভালো হবেন না। এই সমস্ত কথা বলে বলো স্বর্ণগুলো এখানে আনেন। স্বর্ণগুলো সামনে রাখছে, স্বর্ণগুলো রাখার পরে যে বলো যে যে আমার এই জিনিসটা লাগবে, আপনি ঘর থেকে নিয়ে আসেন, রুম থেকে। তো উনি বিশ্বাস করে ফেলেছে, আগে বিশ্বাসের মতো কিছু কাজ করেছে। তারপরে উনি যখন ঘরের ভিতরে ওইটা আনতে গেছেন, এসে দেখতেছে যে স্বর্ণ সহ পলায়ন করছে। আমাকে ফোন করছে, বনভূত আমার তো সব শেষ, কি এই ঘটনা, কান্নাকাটি। আমার বাসার পাশে একটা ও গাঠি নিয়ে নিয়ে আসে না পাড়ায় পাড়ায়, বেড়াজ্যা বলে যে আমরা বেড়াজ্যা, এরা কিছু তন্ত্র মন্ত্র জানে। এখানেও এক মহিলাকে বলছে যে তোমাকে এ করেছে সে করেছে, ওদের একটা মুরগির বাচ্চা নিয়ে আসো। একটা মুরগির বাচ্চা নিয়ে এসেছে, কি একটা পরে ফুক দেওয়া মাত্র, ফুক দিছে না কি কি খাওয়াই দিছে জানি না, আমি তো ছিলাম না, শুনছি আর কি।
মুরগির বাচ্চাটা নাকি দরফর করতে করতে ওখানে মারা গেছে। এখন মহিলা ভুক্ত হয়ে গেছে, আমার চোখের সামনে এই ফুক দিয়ে, জাদু দিয়ে, মন্ত্র দিয়ে এই মুরগি বাচ্চা মেরে ফেলেছে। এখন তার উপর ভক্তি হয়ে গেছে। ঠিক এই ভণ্ডাইয়া শেষ পর্যন্ত ওনার নাকি প্রায় বিশ ভরির মতো স্বর্ণ নিয়ে পলায়ন করছে। এই এগুলো করে করে মানুষকে প্রতারণা দেয়। মহিলারা বিশেষ করে এই প্রতারণার শিকার হয়। দেখবেন ও বিভিন্ন মগাবৈদ্যদের কাছে দৌড়াদৌড়ি করে, গাছা বসায়, এ করে সে করে, এগুলো মহিলারা বেশি করে। মহিলাদের মধ্যে এই আত্মবিশ্বাসটা বেশি জন্মে যায় আগে। এই জন্য আপনারা আপনারা সতর্ক থাকবেন, মা বোনদেরকেও এ ধরনের ভণ্ডামি, এ ধরনের প্রতারণা থেকে রক্ষা করার চেষ্টা করবেন। তো আমাদের যে আলোচনা বিষয় সেটা হলো, গত জুমায় আমি বিশুদ্ধ সহিহ হাদিস বুখারী শরীফের হাদিস থেকে বর্ণনা করেছিলাম। আজকে সেই ধারাবাহিকতায় আবারও বুখারী শরীফের হাদিস, এই হাদিসটা হলো পাঁচ হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস, পৃষ্ঠা নম্বর আটশো চুয়ান্ন পৃষ্ঠা। আন আব্দুল আজিজ ক্বালা দাখালতু আনা ওয়া সাবিতুন আলা আনাস বিন মালিক ফাকালা সাবিতুন ইয়া আবা হামজা ইশতাকাইতু ফাকালা আনাস আলা আরকিকা বিরুকিয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল আজিজ বলেন, আমি এবং সাবেত আমরা দুইজন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। আমি বললাম, হে আনাস, আমি রোগে ভুগতেছি, কি করব, আমি অসুস্থ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলা উরকিকা বিরুকিয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা রাসূলুল্লাহ যেভাবে ঝাড়ফুঁক করতেন আমি তোমাকে সেভাবে ঝাড়ফুঁক করে দেব। মানে রাসূলুল্লাহ যেভাবে করতেন আমি কি সেভাবে দোয়া দিয়ে পরে তোমাকে ঝাড়ফুঁক করে দেব? ক্বালা বালা, উনি বলেন হ্যাঁ করেন, এটা যেহেতু রাসূলুল্লাহ করেছেন তো আপনিও আমাকে করেন, আমি তো আপনার কাছে এসেছি এই জন্য। ক্বালা, তখন তিনি এই দোয়াটা পড়লেন, আল্লাহুম্মা রব্বান নাস, হে মানুষের রব, হে মানুষের প্রতিপালক আল্লাহ, মুযহিবাল বাসে, এই ব্যক্তির দুঃখ দুর্দশা, ব্যথা বেদনা যেখানে আছে, রোগ যেখানে আছে, আল্লাহ তুমি সেই রোগটা দূরীভূত করে দাও। ইশফি আনতা শাফি, আল্লাহ আপনি তাকে শেফা দেন, আপনি প্রকৃত শেফাদানকারী। তাহলে এই দোয়ার মধ্যে শেফাদানকারী বলতেছে যে আল্লাহকে, এখানে অন্য কিছুকে শেফাদানকারী বলে নাই, আপনি হলেন প্রকৃত শেফাদানকারী।
লা শাফি শাফিয়া ইল্লা আনতা শিফান, আয় আল্লাহ আপনি ছাড়া আর কেউ শেফাদানকারী নয়, শেফাদান করার মালিক একমাত্র আপনি আল্লাহ। আল্লাহ এমন ভাবে শেফা দেন এই লোকটাকে, লা ইউগাদিরু সাকামান, আর যেন কখনো সে রোগাক্রান্ত না হয়, এই রোগে যেন ভবিষ্যতে আর না ভোগেন, আল্লাহ তুমি সেইভাবে তাকে সেবা দাও, অর্থাৎ স্থায়ী সেবা তুমি দান করো আল্লাহ। এই দোয়াটা পড়ে তাকে ফুঁক দিলেন হযরত আনাস ইবনে মালিক, রসুলুল্লাহর দশ বছর খেদমতকারী সাহাবী, রসুলুল্লাহর সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী যে কয়েকজন সাতজন সাহাবী তার মধ্যে উনি একজন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক হাদিসের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়ারকি, রাসূলুল্লাহ ঝাড়ফুঁক করতেন, ইয়াকুলু, এবং এটা বলতেন, ঝাড়ফুঁক করার সময় এই দোয়াটা বলতেন, ইমসাহ আল বাসা রব্বান নাস, হে মানুষের প্রভু তুমি এই লোকের ব্যথা বেদনা রোগ ব্যাধিকে আল্লাহ তুমি মুছে দাও, দূরীভূত করে দাও। বিয়াদিকা শাফাউ, শাফা একমাত্র আয় আল্লাহ আপনারই হাতে, শাফা দেওয়ার মালিক একমাত্র আপনিই। লা কাশিফা লাহু ইল্লা আনতা, আপনি ছাড়া শাফাদানকারী আর কেউ নাই। যে কোনো দোয়া পড়ার সময় এটা অত মুখে বলতে হবে, আরবি ভাষায় হোক বাংলা ভাষায় হোক, অথবা মনের মধ্যে এই আকীদা পোষণ করতে হবে যে আমি যে ঝাড়ফুঁক করতেছি, আমি যে তাবিজ লিখে দিচ্ছি, এটা একমাত্র উসিলা, এটা প্রকৃত শেফাদানকারী হলেন আল্লাহ। এই নিয়তে যদি দেয় তাহলে দেওয়াটাও জায়েজ হবে, এবং এ ধরনের নিয়ত করে দিলে সেক্ষেত্রে থেকে উপকৃত লাভ করা যাবে, উপকারও পাওয়া যাবে। ওই নিয়ত ঠিক রাখতে হবে, আল্লাহ শেফাদানকারী তুমি, আমি হলাম উসিলা, তোমার কালামুল্লাহগুলি পড়ে বা লিখে আমি দিচ্ছি, কিন্তু এগুলোর মধ্যে তাসির সৃষ্টিকারী, এগুলোর মধ্যে প্রভাব সৃষ্টিকারী, এগুলোর মধ্যে রোগ নিরাময়ের ক্ষমতা তোমার হাতে আল্লাহ। এই আকীদা বিশ্বাস পোষণ করে কাজ করলে সেই কাজের মধ্যে সুফল পাওয়া যাবে। এটা হলো, এটাও বুখারী শরীফের হাদিস, পাঁচ হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস। এরপর আরেকটা হাদিস আসেন, তাও আয়েশা সিদ্দিকা থেকে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকিয়াতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ঝাড়ফুঁক করার সময় এই দোয়াটাও পড়তেন। সেটা কি? তুরবাতু আরদিনা আমাদের মাটি, আমাদের মাটি মানে মদিনা শরীফের মাটি, মনে রাখবেন। আমরা মদিনা শরীফের মাটিকে কি বলি জানেন? খাকে শেফা। খাক মানে মাটি, শেফা মানে শেফা। মদিনা শরীফের মাটি, মদিনা শরীফের আবহাওয়া, এগুলো মুমিনের জন্য শেফা। মনে রাখবেন, আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো মুমিনের জন্য শেফা। আর রাসূলুল্লাহ বলেছেন আমার দেশের মাটি, আমার শহরের মাটিও মুমিনের জন্য শেফা। তুরবাতু, তুরবাতু মানে মাটি, আরবি শব্দ। আরদিনা, আমাদের এই মদিনা শহরের মাটি। ওয়ারিকাতু বাদিনা, এবং আমাদের কারো কারো থুতু, এর রাসূলুল্লাহর থুতু মুবারক শেফা। মনে রাখবেন, রাসূলুল্লাহর থুতু মুবারক শেফা। এই থুতু মুবারক লাগিয়ে দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণা পানি হয়ে গিয়েছিল, বিষ নেমে গিয়েছিল। এই থুতু লাগিয়ে দিয়ে পড়ে যাওয়া চক্ষু আবার ফিট করে দিয়েছিল, কেটে যাওয়া হাত, ভেঙে যাওয়া পা, এই থুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে শেফা পেয়েছিল। কুয়ার ঠক পানি, দুর্গন্ধযুক্ত পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক নিক্ষেপ করার সাথে সাথে এটা সুগন্ধিযুক্ত এবং মিষ্টি পানিতে পরিণত হয়েছিল। রাসূলুল্লাহর থুতু মুবারক শেফা, যা আমাদের মাটি এবং আমাদের কারো কারো থুতু ইউশফা সাকিমুনা, আমাদের রোগীদেরকে শেফা দেয়। এটা রাসূলের হাদিস। আমাদের মাটি, আমাদের মুখের লালা আমাদের রোগীদেরকে শেফা দেয়। বিইযনি রব্বিনা, এটা আমাদের রবের অনুমতি ক্রমে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের থুতু মুবারকে এরকম শেফা দিয়েছেন, আমাদের মদিনার মাটিতে এভাবে শেফা দিয়েছেন। এগুলো পান করলে, এগুলো খেলে, সেবন করলে বড় বড় রোগী পর্যন্ত শেফা পেয়ে যায়। এরকম অনেক ঘটনা আমাদের কিতাবের মধ্যে বর্ণিত আছে। মদিনা শরীফের মাটি মুবারক খেয়ে শেফা লাভ করেছেন, এরকম অনেক ঘটনা কিতাবের মধ্যে রয়েছে। এটা হলো, এটাও বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ। এগুলো সব পাঁচ হাজার তিনশো এই তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ লাগাতার হাদিস, একটার পর একটা, একটার পর একটা। সময় তো শেষ হয়ে যাচ্ছে, আমি তো মনে করছি আজকেও শেষ করে দিব। এভাবে অনেক হাদিস আছে, অনেক বর্ণনা আছে। এবং তাবিজ, তাবিজ গলায় লটকানো, এই যারা আহলে হাদিস, যারা সৌদি আরবে মতুয়া আছে, যারা সৌদিপন্থী ওয়াহাবি আছে, এরা এটাকে শিরিক বলে, শিরিক শিরিক বলে। আমার সাথে ঘটেছে, আমি যখন উমরাতে গেছিলাম আমার ফ্যামিলি নিয়ে, আমি মাতাফের মধ্যে ওই তওয়াফ করে নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু বসলাম, এক মতুয়া এসে পুলিশ আর কি এদের বলে যে আমার ছেলের গলায় তাবিজটা ধরে বলে যে ওয়াল্লাহ শিরিক, ওয়াল্লাহ শিরিক, ওয়াল্লাহ শিরিক, শিরিক শুরু করছে এটা ধরে। আমি বললাম শিরিক কেন হবে? কোরআনের মধ্যে তাওবুস আছে না, মুআব্বাজাত আছে না, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলোর দ্বারাই তো তাবিজ জায়েজ বৈধ। এ এটা শুনে না, এটা এদেরকে যেটা শিখে দিছে ঠিক টিয়া পাখির মতো ওয়াল্লাহ শিরিক ওয়াল্লাহ শিরিক করতে আরম্ভ করছে। তা আমি যখন গরম হয়ে গেলাম, রাগ হয়ে গেলাম এর সাথে, তারপরে ও চলে গেছে, আর আমার সাথে বাড়াবাড়ি করে নাই। এই যে অথচ এই তাবিজ লটকানো সম্পর্কে অনেক আমার এই কিতাবের মধ্যে আমি রেফারেন্স সহ সাহাবায়ে কেরামের আমল, তাবিঈনদের আমল এখানে বর্ণিত হয়েছে। তো আমার কথা হচ্ছে, আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমাদের জীবন পরিচালনা করতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক, ইসলামী শরা মোতাবেক, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মোতাবেক। তো যেগুলো কোরআন সুন্নাহ ইজমাই সমর্থন করে আমাকে সেটা গ্রহণ করতে হবে। কোরআন সুন্নাহ ইজমা যেগুলোকে সমর্থন করে না, আমাকে সেগুলো বর্জন করতে হবে। তাহলে আমরা সঠিক পথ মত আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকতে পারবো। আল্লাহ তাআলা প্রত্যেক প্রত্যেক জাতিগোষ্ঠীর মধ্যে কিছু বাড়াবাড়ি আছে, এটা কিন্তু সত্য কথা। এই যে তারা তাবিজ নিয়ে বাড়াবাড়ি করে, এটা এদের বাড়াবাড়ি। আরো কিছু মশলা আছে যেগুলো নিয়ে ওরা বাড়াবাড়ি করে, সীমালঙ্ঘন করে। আমাদের মধ্যেও আছে এরকম বাড়াবাড়ি, সীমালঙ্ঘন করা লোক আমাদের মধ্যেও আছে। তো এগুলোকে আমরা অ্যাভয়েড করব, পরিহার করব, এবং যাদের ক্ষমতা আছে তারা এদেরকে সতর্ক করবেন, এদেরকে ইসলাহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা যারা সাধারণ পাবলিক আছি, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মোতাবেক আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথ মত অবলম্বন করার, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।